আপনারা দেখছেন Sylhet Post TV.
বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে আজ সিলেট মহানগর কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির শাহীনের নেতৃত্বে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত মিছিলটি নগরীর চৌহাট্টা হতে বন্দরবাজার কোর্ট পয়েন্টে গিয়ে মিছিলটি শেষ হয়।
এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে দেশব্যাপী বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে আজকে সারা বাংলাদেশের ন্যায় শাহজালাল শাহপরান রহমতুল্লাহর পুণ্যভূমি বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী খ্যাত দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট নগরীতে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করতে যাচ্ছি। আমাদের মিছিল নগরীর প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে মহানগর বিএনপির বিক্ষোভ মিছিলে আমরা অংশগ্রহণ করব। বিশেষ করে আমরা মিছিলের প্রথম সারিতে জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগর শাখার সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের পরে আর কেউ সামনের লাইনে অবশ্যই থাকবেন না। আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা বিক্ষোভ মিছিল করব। আমাদের সুশৃঙ্খলার মধ্য দিয়ে একটি প্রতিবাদ করব যে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শবাহী সংগঠন একটি সুশৃঙ্খল সংগঠন, সুশৃঙ্খলার মধ্য দিয়ে আমরা প্রতিবাদ করতে জানি, এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে। এজন্যই আমি সকল নেতৃবৃন্দকে সবিনয় অনুরোধ করব, মহানগর কৃষক দলের সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদকের বাইরে আপনারা প্রথম সারিতে কেউ থাকবেন না। এটাই আমাদের মহানগর কৃষক দলের নির্দেশ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মিছিল শুরু করব।
ভাই, একটু আগো ভাই, একটু আগো।
রাজপথ চাই নাই। শেখ রহমান আসছে, রাজপথ কাঁপছে। আব্দুল্লাহ আল মাহমুদ খান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহানগর কৃষক দলের সম্মানিত সহসভাপতি এবং জালালাবাদ
শুভেচ্ছা।
জিয়া।